অনুব্রত মণ্ডলের অনুগামী হওয়ায় তৃণমূলের IT সেলের কর্মীকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির লোকজনদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাত্রে উত্তেজনা ছড়ায় বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুরে। পরে এলাকায় পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। ওই এলাকার তৃণমূল কর্মী আমিনুল ইসলাম, তাঁর দাবি, শুক্রবার বক্রেশ্বরে পুজো দিতে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল, সেখানেই যান তিনি। অভিযোগ, ফেরার সময় রাতে তাঁকে লক্ষ্য করে বোমা ছোড়ে কয়েকজন দুষ্কৃতী, যদিও বোমা ফাটেনি। তাঁর দাবি, সিউড়ি তৃণমূলের দু নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলাম তাঁর উপর হামলা করা করিয়েছে। এরপরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত প্রক্রিয়া শুরু করে। যদিও পুরো অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূল নেতা ব্লক সভাপতি ও নুরুল ইসলাম।
গতকাল রাত দশটা ওই দশ পনেরো বটে সেন্টু যখন ফোন যায় গ্রামে, তখন আমরা আসে দেখি যে হ্যাঁ বোমা পড়ে রয়েছে, পুলিশের ভ্যানও ছিল। আমাদের থাকতে থাকতে ডিএনটি সাহেবও ঢুকলো, ওরা সব দেখা পরে আমাদের বললে তোমরা সরে যাও, আমাদের কাজ আমরা করতে দিছি, করছি, তারপর পরে তোমরা দেখবে।
কতগুলি বোমা পড়েছে?
দুখানা ওর গায়ে মেরেছে, আর সাইডে আমারও আস্তে আস্তে আওয়াজ পেয়েছি। তারপরে দুখানা আমরা দেখেও গেছি, পুলিশ দুখানা ছবিও নিয়েছে। ছবি নিয়ে যাওয়ার পর তারপরে চার পাঁচখানা ভ্যানও এসেছিলো, আমাদের বলে আপনারা চলে যান, এখানে বেশি একটা হইচই করেন না, আমরা যা দেখা দেখছি।
কি মনে হচ্ছে এরকম বোমা?
মনে হয়েছে বোমাবাজিটা যতদূর সম্ভবত নুরুল ইসলামই করাইছে, কারণ কিছু আর অসুবিধা হয়েছে, তার জন্য এই জিনিসটা বারবার ওকে হেনস্থা করা যায়, প্রাণে মারা হুমকিও ওকে দিয়েছে, ফোনে প্রায় হুমকিও দেয়, সেগুলো আমরাও শুনি যে হ্যাঁ ফোনে হুমকি দিচ্ছে।
কালকে কেষ্ট মণ্ডল বক্রেশ্বরে পুজো দিতে গিয়েছিল, সেখানে গিয়েছিলাম। তারপর বাড়ি ফেরার পরে আমাকে আমি বাড়ি ঢুকছিলাম রাত্রে প্রায় রাত দশটার পরে পরে, তো আমার ওপরে বোমা ছুড়ে দুটো। তো যাই হোক, আমাকে বোমা পাইনি, সাইডে গিয়ে দুটো দুটো ছোড়ার পরে দুটো বাস্ট হয়নি, পাশে গিয়ে একটা চার্জ করেছিল ওরা। তো দীর্ঘদিন থেকে আমার উপরে বিভিন্নভাবে আক্রমণ করে, কিছুদিন আগে মোবাইল ভেঙে দেওয়া হয়, ফেসবুকের ফেক আইডি খুলে আমাদের জন্য অপপ্রচার করে, ওগুলো পুরো নুরুল করাচ্ছে ব্লক সভাপতি। আমাদেরকে প্রাণে মরার মানে ওর হয়তো কোনো এক সমস্যা হয়েছে আমাদেরকে নিয়ে, দিয়ে শেষকালে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদেরকে প্রাণে মেরে ফেলবে।
আমি এই আপনাদের মাধ্যমেই জানছি যে বোমাবাজি হয়েছে। কোথায় বোমাবাজি হয়েছে এখনও পর্যন্ত আমরা কেউ কিছু জানি না। এই ঘটনাটা যদি হয়ে থাকে একদম প্ল্যান মাফিক হচ্ছে, মানে এটা করে দিয়ে একটা সাজানো ব্যাপার, এটা আর কিচ্ছু নয়। যদি সঠিক তদন্ত হয় দেখা যাবে। এর আগেও একটা অভিযোগ করেছিল যে আমাকে মারলো, সেটা নাকি আমারই লোক। আমার লোক বলে কিছু হয় না, এই নীতিতে আমি বিশ্বাসী নই। আমার লোক ওর লোক এরকম কিছু বিশ্বাসী নই।
কে বা কারা, তার পরিবারের তার স্ত্রীকে নিয়ে কি সমস্যা, এইসব কথা বিতর্ক হতে হতে ওকে নাকি মারধর করেছিল, কথাটা আমি জানি, শুনেছি, তো সেটাও আমি জানি না, তবু সেটা বলছে আমার লোক। এটা এটা এখানে আবার বলছে আমার লোক, এসব বাজে কথা। যদি কিছু ঘটনা ঘটে থাকে, এই ঘটনাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা এবং প্ল্যান মাফিক পরিকল্পিতভাবে এটা একটা বদনাম দেওয়া ছাড়া কিছু নয়।